বাংলাদেশিদের বয়কট নয় বরং নিরাপত্তার আশ্বাস দেন ভারতীয় ব্যবসায়ীরা আনুষ্ঠানিক দুঃখ প্রকাশ ও আইনি তৎপরতা দেখিয়ে দায় সেরেছে নয়াদিল্লি কূটনৈতিক ভাবে ভারত দেউলিয়া হয়ে গেছে বছরে বাংলাদেশ থেকে ভারতে যান প্রায় পঁচিশ লাখের মতো রোগী এতে ব্যয় হচ্ছে প্রায় পঞ্চাশ কোটি মার্কিন ডলার যে রয়েছে এবং সেই পরিস্থিতিটাকে কিভাবে আমাদের সলভ করা যায় এবং আমরা ভারত সরকারের কাছে এবং বাংলাদেশের সরকারের কাছে আবেদন কিভাবে করতে পারি সেই বিষয়ে আমরা এই সকালবেলা ঘন্টায় ভাঙল সবিতা মোদীর কলে বলছে দেখো দাবরজি যা হয়েছে হয়েছে মারি এবার কিন্তু বিষয়টাকে একটু তোমরা স্যাটেল করে ফেলো তা আমি বললাম যে কে কে কী ব্যাপারে বৌদি কী করব। করবো তা বলছে দেখো ওই এপার বাংলা ওপার বাংলা এখন যে খেলাটা শুরু হয়ে গেছে এই খেলা কিন্তু দেখো রাগের মাথা কি বলছি না হিন্দু মানে বীজে পিকে খাতা নেতা বাংলা দেশ কথা বহতে বাংলা বেতর মোদী সরকার মোদীক সরকারি ঢোল বাজি চারিখে আসসালামু আলাইকুম বিহাস সবাই কেমন আছেন আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন তো তবহ আজকের ভিডিওর টাইটেল এবং থামনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ যেহেতু ভিডিওতে ক্লিক করছেন সেহেতু ফুল ভিডিওটা দেখবেন না কিছুই বুঝতে পারবেন না তো তব ভিডিওটি দেখার অনুরোধ রইল তো আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয় তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বেশি কথা না বলে ভিডিওতে চলে যায় পরিস্থিতি রয়েছে এবং সেই পরিস্থিতিটাকে কিভাবে আমাদের সলভ করা যায় এবং আমরা ভারত সরকারের কাছে এবং বাংলাদেশের সরকারের কাছে আবেদন কিভাবে করতে পারি সেই বিষয়ে আমরা এই এজেন্ডাটা রেখেছিলাম এবং পরিস্থিতি দুদিক থেকে বিচার করে কীভাবে জিনিসটাকে ভারত সরকারের কাছে রাখতে পারি সেজন্যই আমরা বসেছিলাম দেখুন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে এক চলি হচ্ছে যে ছ মাসের ভিসা দিচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট মাল্টিপল ভিসা থাকছে ঠিক আছে সেই ভিসাটা কিন্তু ডেলি চার হাজার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার ভিসা আমাদের অ্যাপ্লাই এবং ভিসা দেয় ইন্ডিয়ান গভর্নমেন্ট তো ওখান থেকে ছ মাস পরে যে ভিসাটা শেষ হয়ে যাচ্ছে তার আগে কিন্তু বাংলাদেশিরা প্রচুর এসছে ট্রিটমেন্টের জন্য ঠিক আছে মার্কোস্ট্রিটে কিন্তু তখন ছিল এবং বিশেষ করে স্ট্রিটটা মিনি বাংলাদেশ হিসাবে পরিচিত এবং আমরা সেটাকেই হ্যালাইজ করি যে এখানে বাংলাদেশটা স্বীকৃত এবং স্বাধীনতা পায় এবং রাত্রি বারোটা একটার সময় মার্কেটিং শপিং করতে পারে তাদের জন্য কিন্তু তারা এখানে আসছে তো এখন যে সিচুয়েশানটা রয়েছে এখন আপনার পার্সেন্টেজ প্রচুর কম কেননা যেখানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমাদের অকুপেন্সি থাকতো এখন আপনার সেটা ফর্টি পার্সেন্ট থেকেও কম হয়ে গেছে কেননা কেন্দ্রটা এই বাংলাদেশের উপর হয়েছে আমাদের এই এরিয়াতে একশো কুড়িখানা হোটেল রয়েছে তার এমপ্লয়ী রয়েছে প্রচুর চার হাজার থেকে সাড়ে চার হাজার এমপ্লয়ী রয়েছে সবাই আর নিউ মার্কেট আমাদের পার্কস্ট্রিট এরিয়া আমাদের এখানে যারা গার্মেন্টস ফ্যাক গার্মেন্টস ব্যবসায়ী যারা রয়েছে তাদের মিলে কিন্তু প্রচুর রয়েছে আর একটা যেটা আমি আপনাকে সবচেয়ে বেশি বলছি যে বর্ডারের ক্ষেত্রে আমাদের এখানে বাংলাদেশি বা বিদেশি ট্যুরিস্ট না এলেও কিন্তু আমরা এখানে কিছুটা সার্ভাইভ করতে পারছি বাট বিশেষ করে বর্ডার এরিয়ায় কিন্তু এটা কিন্তু একটা অনেক প্রবলেম এবং তারা কিন্তু পুরোটাই ডিপেন্ডেন্ট বাংলাদেশের উপরে তো এখন যেটা রয়েছে যে কিছু ইন্ডিয়ান কাস্টমার আমাদের রয়েছে কেননা নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে পিক সিজন এবং আমরা এখন সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্টের থেকে সিক্সটি পার্সেন্টে যাচ্ছি ইন্ডিয়ান গেস্ট রয়েছে তো যদি ভবিষ্যতে সব ঠিকঠাক হয়ে থাকে তাহলে আবার বাংলাদেশি আসবে অলওয়েজ ওয়েলকাম বাট আমাদের যেটার রেস্ট অফ ইন্ডিয়ান বিজনেস রয়েছে সেটা দিয়ে আমরা চলাম

বিশেষ করে মেডিকেল ভিসা কেননা মেডিকেল ভিসার জন্য বাংলাদেশি যা আমাদের পার্সোনাল অনেক গেস্ট থাকে তারা কিন্তু এখন খুবই বিপদে রয়েছে এবং পার্টিকুলার তাদের একটা ট্রিটমেন্ট থাকে যারা ক্যান্সার পেশেন্ট যারা আপনার খুবই একটা ভয়াবহ রোগের মধ্যে চিকিৎসা করার জন্য এখানে আসে তারা কিন্তু খুবই প্রবলেমে পড়েছে কেননা ওষুধ যে পুরো মেডিসিনটাও কিন্তু আমাদের কলকাতা থেকে যায় তাদের সারা বছরের মেডিসিন অনেকের মেডিসিনের ফুরিয়ে গেছে তো এই জিনিসগুলো কে সামনে রেখে ভারত সরকার এবং বাংলাদেশ সরকার যে কালকে একটা মিটিং করছে তো বিয়াস আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে করতে পারেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপডেট নিউজ ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয় শুধুমাত্র আপনাদের জন্য তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য পরিশেষে সবাইকে বাই